ঘরে পিঁপড়া আসা কিসের আলামত?
ঘরে পিঁপড়া আসা কিসের আলামত?
আমাদের অনেকের ঘরে পিঁপড়া আসে, আবার পিঁপড়া চলেও যায়, কিন্তু যখন পিঁপড়া আসে তখন আমরা একেবারে অসহ্য হয়ে যাই এবং অনেকভাবে পিঁপড়াকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিই।
আমাদের অনেকের ঘরে পিঁপড়া আসে, আবার পিঁপড়া চলেও যায়, কিন্তু যখন পিঁপড়া আসে তখন আমরা একেবারে অসহ্য হয়ে যাই এবং অনেকভাবে পিঁপড়াকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিই।
অনেকে গরম পানি ঢেলে দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে, অনেকে বিভিন্ন মেডিসিন দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে।
অনেকে গরম পানি ঢেলে দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে, অনেকে বিভিন্ন মেডিসিন দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে।
এই ঘরের ভিতরে পিঁপড়া আসা কিসের আলামত?
এই ঘরের ভিতরে পিঁপড়া আসা কিসের আলামত?
পিঁপড়া যদিও ছোট্ট একটা প্রাণী, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এই পিঁপড়ার ব্যাপারে একটা সূরা নাযিল করেছে, সূরাতুন নামল।
পিঁপড়া যদিও ছোট্ট একটা প্রাণী, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু এই পিঁপড়ার ব্যাপারে একটা সূরা নাযিল করেছে, সূরাতুন নামল।
নামল শব্দের অর্থ হচ্ছে পিপীলিকা।
নামল শব্দের অর্থ হচ্ছে পিপীলিকা।
সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা পিপীলিকার নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা পিপীলিকার নামে একটা সূরা নাযিল করে দিয়েছেন।
এবং সুলাইমান আলাইহিস সালাম যখন তিনি বাচ্চা ছিলেন তখন এই পিপীলিকার একটা ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন।
এবং সুলাইমান আলাইহিস সালাম যখন তিনি বাচ্চা ছিলেন তখন এই পিপীলিকার একটা ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন।
কোরআন খুলেন, 19 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইন, সূরাতুন নামলের 18-19 নম্বর আয়াত আল্লাহ বলছেন, হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামল ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
কোরআন খুলেন, 19 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইন, সূরাতুন নামলের 18-19 নম্বর আয়াত আল্লাহ বলছেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা সিংহাসন দিয়েছিলেন।
সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা সিংহাসন দিয়েছিলেন।
এই সিংহাসন দিয়ে সুলাইমান আলাইহিস সালাম সব জায়গায় যেতে পারতেন এবং সকল প্রাণীর কথা তিনি শুনতে পারতেন।
এই সিংহাসন দিয়ে সুলাইমান আলাইহিস সালাম সব জায়গায় যেতে পারতেন এবং সকল প্রাণীর কথা তিনি শুনতে পারতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন বাচ্চা পৃথিবীতে এমন ছিল যিনি সারা পৃথিবীর সকল প্রাণীদের ভাষাও বুঝতেন এবং সারা পৃথিবী শাসন করেছেন।
একজন বাচ্চা পৃথিবীতে এমন ছিল যিনি সারা পৃথিবীর সকল প্রাণীদের ভাষাও বুঝতেন এবং সারা পৃথিবী শাসন করেছেন।
তিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম।
তিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম।
এই সুলাইমান আলাইহিস সালাম তার এই দলবল নিয়ে সেখান থেকে যাচ্ছিলেন এক রাস্তা দিয়ে।
এই সুলাইমান আলাইহিস সালাম তার এই দলবল নিয়ে সেখান থেকে যাচ্ছিলেন এক রাস্তা দিয়ে।
তখন যে পিপীলিকার নেত্রী ছিল তিনি একজন নারী পিপীলিকা ছিল।
তখন যে পিপীলিকার নেত্রী ছিল তিনি একজন নারী পিপীলিকা ছিল।
এই নারী পিপীলিকা তার সকল পিপীলিকা বাহিনীকে বলছিল, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
এই নারী পিপীলিকা তার সকল পিপীলিকা বাহিনীকে বলছিল, ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
তোমরা তাড়াতাড়ি করে তোমাদের গৃহে চলে যাও, সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে আসতেছে।
তোমরা তাড়াতাড়ি করে তোমাদের গৃহে চলে যাও, সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে আসতেছে।
সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে আসতেছে।
সুলাইমান আলাইহিস সালাম তার দলবল নিয়ে আসতেছে।
তাদের অজান্তেই তাদের পায়ের আঘাতে আমরা কিন্তু পিষ্ট হয়ে যেতে পারি।
তাদের অজান্তেই তাদের পায়ের আঘাতে আমরা কিন্তু পিষ্ট হয়ে যেতে পারি।
তাড়াতাড়ি সুলাইমান আলাইহিস সালামের দলবল আসার আগেই তোমরা তাড়াতাড়ি ভিতরে চলে যাও।
তাড়াতাড়ি সুলাইমান আলাইহিস সালামের দলবল আসার আগেই তোমরা তাড়াতাড়ি ভিতরে চলে যাও।
সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনলেন, শোনার পরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন আর বললেন, আল্লাহ, একজন পিপীলিকা সেও কথা বলছে, নেতৃত্ব দিচ্ছে, একজন পিপীলিকার মাথায় কতটা বুদ্ধি রয়েছে, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, নিয়ামতের শুকরিয়া আদায় করলেন।
সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনলেন, শোনার পরে আল্লাহর শুকরিয়া আদায় করলেন আর বললেন, আল্লাহ, একজন পিপীলিকা সেও কথা বলছে, নেতৃত্ব দিচ্ছে, একজন পিপীলিকার মাথায় কতটা বুদ্ধি রয়েছে, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, নিয়ামতের শুকরিয়া আদায় করলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালামের আরো একটি ঘটনা রয়েছে।
হযরত সুলাইমান আলাইহিস সালামের আরো একটি ঘটনা রয়েছে।
সুলাইমান আলাইহিস সালাম একবার নদীর পাড়ে বসে আছেন, এমন সময় দেখে দূর থেকে একটা পিপীলিকা তার মুখের ভিতরে একটা গম নিয়ে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে।
সুলাইমান আলাইহিস সালাম একবার নদীর পাড়ে বসে আছেন, এমন সময় দেখে দূর থেকে একটা পিপীলিকা তার মুখের ভিতরে একটা গম নিয়ে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে।
নদীর পাড়ে যাওয়ার পরে অনেক সময় ধরে অপেক্ষা করছে, হঠাৎ করে দেখে নদীর কাছে একটা ব্যাঙ এসেছে।
নদীর পাড়ে যাওয়ার পরে অনেক সময় ধরে অপেক্ষা করছে, হঠাৎ করে দেখে নদীর কাছে একটা ব্যাঙ এসেছে।
ব্যাঙ আসার পরে পিপীলিকাটা তার মুখের ভিতরে গম নিয়ে সেই ব্যাঙের মুখের ভিতরে ঢুকে গেছে।
ব্যাঙ আসার পরে পিপীলিকাটা তার মুখের ভিতরে গম নিয়ে সেই ব্যাঙের মুখের ভিতরে ঢুকে গেছে।
ঢুকে যাওয়ার পরে এবার ব্যাঙটা পিপীলিকাকে নিয়ে চলে গেল নদীর তলদেশে।
ঢুকে যাওয়ার পরে এবার ব্যাঙটা পিপীলিকাকে নিয়ে চলে গেল নদীর তলদেশে।
যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলো, হয়তো ব্যাঙটা পিপীলিকা খেয়ে ফেলেছে।
যাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলো, হয়তো ব্যাঙটা পিপীলিকা খেয়ে ফেলেছে।
কিন্তু কিছুক্ষণ পরে দেখে সেই ব্যাঙটা আবার উঠে এসেছে।
কিন্তু কিছুক্ষণ পরে দেখে সেই ব্যাঙটা আবার উঠে এসেছে।
উঠে আসার পরে এবার দেখে সেই ব্যাঙটা তার মুখ থেকে পিপীলিকাকে বের করে দিয়েছে, তার মুখে আর গম নাই।
উঠে আসার পরে এবার দেখে সেই ব্যাঙটা তার মুখ থেকে পিপীলিকাকে বের করে দিয়েছে, তার মুখে আর গম নাই।
সাথে সাথে সুলাইমান আলাইহিস সালাম অবাক হয়ে গেল, দেখলাম তার মুখে গম আছে, আবার ব্যাঙের পেটের ভিতরে ঢুকে গেছে, মুখের ভিতরে ঢুকলো।
সাথে সাথে সুলাইমান আলাইহিস সালাম অবাক হয়ে গেল, দেখলাম তার মুখে গম আছে, আবার ব্যাঙের পেটের ভিতরে ঢুকে গেছে, মুখের ভিতরে ঢুকলো।
আবার দেখলাম ব্যাঙ কিছুক্ষণ পরে আবার সে পিপীলিকাকে নামিয়ে দিল, এর কাহিনী কি?
আবার দেখলাম ব্যাঙ কিছুক্ষণ পরে আবার সে পিপীলিকাকে নামিয়ে দিল। এর কাহিনী কি?
সরাসরি সুলাইমান আলাইহিস সালাম সে পিপীলিকাকে জিজ্ঞেস করলো, পিঁপড়া, তুমি দেখলাম একটা গম নিয়ে গেলে, আমি মনে করেছি তোমাকে ব্যাঙ খেয়ে ফেলেছে, কিন্তু তোমাকে তো
সরাসরি সুলাইমান আলাইহিস সালাম সে পিপীলিকাকে জিজ্ঞেস করলো, পিঁপড়া, তুমি দেখলাম একটা গম নিয়ে গেলে, আমি মনে করেছি তোমাকে ব্যাঙ খেয়ে ফেলেছে।